আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং কোর্সে চার নম্বর ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনারা যারা গত তিনটি পর্ব দেখেননি, আমার এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তিনটি ভিডিও দেখে নেবেন, এতে করে আপনার বুঝতে সহজ হবে আমার এই কোর্স করে আপনি কতটুকু শিখতে পারবেন বা আমার এই কোর্স করে কি আপনি আসলে একটি অ্যাপস তৈরি করতে পারবেন, আর আমার এই কোর্স করে আপনি কতটুকু পর্যন্ত এক্সপার্ট হতে পারবেন। সর্বপ্রথম বলি, আমার এই কোর্স করে আপনি কি আসলে এক্সপার্ট হতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আপনি এক্সপার্ট হতে পারবেন, কারণ আমার এই কোর্সটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি শিখাবো, মানে স্কেচ আওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আমি দেখাবো যে ফায়ারবেসের সাথে কিভাবে অ্যাড করতে হয়, কিভাবে অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেল এবং এছাড়াও পরিপূর্ণ একটি ইনকাম অ্যাপস তৈরি করা আপনাদের সামনে শিখাবো এবং আপনারা খুব সহজেই শিখতে পারবেন। এটি মূলত সম্পূর্ণ বিগিনারের জন্য বা নতুনদের জন্য, এবং আশা করি আপনারা এই কোর্সটি টাকা দিয়েও পাবেন না কোথাও, এবং আমি অল্প অল্প করে শিখাবো যাতে আপনারা খুব সহজেই শিখতে পারেন। এবং আমার এই কোর্স করে আপনি কি কি উপকৃত হবেন, আমার এই কোর্স করে আপনি মোটামুটি লেভেলের অ্যাপস তৈরি করতে পারবেন, যেমন টেলিকম অ্যাপস, হাদিস বইয়ের অ্যাপস, এবং এছাড়াও free fire PUBG tournament apps এবং free fire diamond selling app সহ আরও অন্য অন্য অ্যাপসও তৈরি করতে পারবেন এবং এস এম এম প্যানেল পর্যন্ত তৈরি করতে পারবেন আমার এই কোর্সটি করলে। এবং জানেন তো, যত দিন দিন যাচ্ছে তত অ্যাপস ডেভেলপিংয়ের চাহিদা বাড়তেছে। আপনি যদি অ্যাপস ডেভেলপিং শুরু করতে চান তাহলে আপনাকে স্কেচ আওয়ারের মাধ্যমেই শুরু করতে হবে। আপনি চাইলেই বড় ধরনের কাজগুলো করতে পারবেন না। স্কেচ আওয়ারের মাধ্যমে বা মোবাইল দিয়ে কোর্স করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এটি মূলত আপনার উপর নির্ভরশীল, এবং ভালো পরিমাণে ইনকাম করতেছি। মাসে যদি আপনি চারটি থেকে পাঁচটি অ্যাপস সেল করতে পারেন, আশা করি আপনি সরকারি চাকরিজীবী থেকেও বেশি ইনকাম করতে পারবেন। চলুন বন্ধুরা, ক্লাসটি শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের সাপোর্টের জন্য আমি পরবর্তীতে ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদের যাদের স্কেচ আওয়ার প্রো ভার্সনটি নেই, আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবল পাবেন না। কিভাবে ডাউনলোড দেবেন আমার গত ক্লাসটি দেখলে আপনারা সবকিছু শিখতে পারবেন। আমরা কি করব, স্কেচ আওয়ার অ্যাপসটিতে প্রবেশ করব। প্রবেশ করার পরে আপনারা এটি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে আমরা যে গত ভিডিওতে যে প্রজেক্টটি তৈরি করছিলাম, এবং আপনারা যদি নতুন প্রজেক্ট তৈরি করতে চান তাহলে আপনারা কি করবেন, এখানে প্লাস আইকন দিবেন, মানে নতুন প্রজেক্ট বলতে কি শুরু করতে পারবেন। আমরা যেহেতু গত ভিডিওতে এই ডেমোটি তৈরি করছিলাম, এখন আমরা এখানে আসব। এখানে আসার পরে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যদি এই অ্যাপস এক্সপার্ট হতে চান বা আপনি যদি মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং এক্সপার্ট হতে চান তাহলে আপনাদেরকে বাম দিকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই লেয়ারের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই লেয়ার সম্পর্কে আপনাকে মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ থাকতে হবে এবং আপনাকে প্রত্যেকটা সম্পর্কে ধারণা থাকতে হবে। তাহলে আপনি মোবাইল দিয়ে যে কোনো ধরনের অ্যাপস তৈরি করতে পারবেন এবং যে কোনো ধরনের আপনি সার্ভার তৈরি করতে পারবেন।
এখন আমাদের কাজ হচ্ছে লিনার এইচ ও লিনার ভি এর কাজ। সব কিছু আমরা আস্তে আস্তে দেখাবো, তবে আমরা আজকে লিনার এইচ ও লিনার ভি এর কাজ দেখাবো। এই লিনার এইচ ও লিনার ভি এর কাজ প্রত্যেকটি অ্যাপস তৈরি করার সময় লাগবে এবং লিনার এইচ মূলত একবার ব্যবহার হয় এবং সাধারণত লিনার এইচ যদি আপনি সরাসরি ব্যবহার করেন এতে করে পরবর্তীতে আপনি কোনো লেয়ার দিতে পারবেন না। এই জন্য আপনাদেরকে লিনার ভি এর সাহায্য নিতে হবে, মানে লিনার ভি দিয়ে আপনাদেরকে লিনার এইচ এর কাজ করতে হবে। এখন আমরা কি করব, লিনার ভিটি এভাবে ধরে এভাবে আনার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাম দিকে সুন্দরভাবে একটি লম্বা দাগ হয়েছে। এখন আমরা এটি পরিপূর্ণ স্ক্রিন করব। পরিপূর্ণ স্ক্রিন করার জন্য নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে মূলত এডিট করা হয় এবং এগুলো শর্টকাট বা সব কিছু করতে পারবেন, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখন আমরা কি করব, এটি পরিপূর্ণ স্ক্রিন করব। পরিপূর্ণ স্ক্রিন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উইথ এবং হাইট। হাইট মানে এই যে লম্বা থেকে উপরে বা উপরে থেকে নিচে, এবং উইথ মানে ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিক। এখন আমরা কি করব, উইথে ক্লিক করব। আপনাদের সামনে তিনটি অপশন আসবে, আপনারা কি করবেন এখানে ম্যাচ করে দেবেন, মানে এটি পরিপূর্ণ হয়ে যাবে। এখন আমরা এখানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটি পুরো স্ক্রিন হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে লিনার এইচগুলো আনবো। এই যে লিনার এইচ আমরা আনবো, সুন্দরভাবে এখানে গুছাইতে পারবো। যদি আমরা কি করতাম এখানে শুধু লিনার এইচ নিতাম তাহলে হতো না, তাহলে সব উল্টো হয়ে যেত। এই জন্য আপনাদেরকে আগে লিনার ভি নিতে হবে, তারপর লিনার এইচগুলো নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা এটি সব লাগে লাগে আছে এবং ছোট আছে। আমরা এটি চাচ্ছি যে এটি একটু বড় করতে। বড় করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা হাইট। আমি বলছিলাম যে হাইট উপরে থেকে নিচের দিক বা নিচের দিক থেকে উপরের দিক, এই জন্য হাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাইজ দেবেন। এখানে আমি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য একশো করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একশো দেওয়া মাত্রই এটি সুন্দরভাবে অ্যাড হয়েছে। এখন আমরা কি করব, এটিও একশো করে নেব। এভাবে সবগুলো একশো করে নেব এবং আপনি ইচ্ছে করলে বড় ছোট করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনারা একশো দিয়ে শুরু করবেন এবং অবশ্যই আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস ছাড়া আপনি কখনোই এগুলো এক্সপার্ট হতে পারবেন না। আমি একটু দেখালাম আর আপনি বসে থাকলেন, পরবর্তীতে ভিডিও অপেক্ষায় থাকলেন, এমনটি না। আমি যেটি শেখালাম এটি মূলত আপাতত শুরু করবেন। যে কোনো অ্যাপস বা মোবাইল দিয়ে অ্যাপস তৈরি করা, এগুলো আমি আনার চেষ্টা করব যাতে আপনারা খুব সুন্দরভাবে। এখন আমরা কি করব, এখানে ফাঁকা করব, যেহেতু এগুলোর সাথে সব লাগে লাগে আছে। এখন আমরা এটি ফাঁকা করব। ফাঁকা করার জন্য আমরা এখানে ক্লিক করব, মানে নিচেরটাই ক্লিক করব বা উপরেরটাই ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে একটি মার্জিন দেব, মানে একটু দাগ দেব যাতে একটু ফাঁকা ফাঁকা হয়, তাহলে সুন্দর লাগবে। ফাঁকা দেওয়ার জন্য একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনার মার্জিন নামে একটা অপশন পেয়ে যাবেন। মার্জিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি ডান দিক থেকে বাম দিক, বাম দিকে শর্ট করতে পারবেন, তারপরে উপরের দিকে শর্ট করতে পারবেন, নিচের দিকে শর্ট করতে পারবেন। এখন আমরা কি করব, এখানে টপে দেবো, যেহেতু উপরের দিকে আমরা ফাঁকা রাখবো এই জন্য টপে দশ দিলাম। দশ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ফাঁকা হয়ে গেছে। আবারও দেখেন এখানে ফাঁকা হয়ে গেছে। এভাবে আমরা আবারও এখানে মার্জিন দেব এবং এখানে টেন দেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ফাঁকা ফাঁকা হয়েছে এবং সুন্দর লাগছে। এবং এইভাবে আপনি আরও দিতে পারেন, নিজের মতো করে আপনি অ্যাডজাস্ট করবেন এবং নিজের মতো করে আপনার যতটুকু ভালো লাগে, যতটুকু পছন্দ হয় নিজের মতো দেবেন, প্র্যাকটিস করবেন এবং বেশি বেশি প্র্যাকটিস করলে কী হবে, আপনি এক্সপার্ট হতে পারবেন। এখন আমরা কি করব, এখানে কালার করব। যেহেতু এই মার্জিনগুলো আমরা দিলাম এবং এখানে লিনার এইচ ও লিনার ভি এর কাজ, লিনার এইচ এর কাজ হচ্ছে নিচে যে দিলাম, যে নিচে যে অপশনটি আছে, মানে লিনার এইচ এর কাজ হচ্ছে এই যে আমরা যে এগুলো লেয়ারগুলো দিলাম, এই যে অপশনগুলো দিলাম, এগুলো মূলত লিনার এইচ ডান দিক থেকে বাম দিক, আর লিনার ভি এর কাজ হচ্ছে নিচে। আমরা নিচে যে অপশনটি লেয়ারটি দিছি যাতে লিনার এইচকে সুন্দরভাবে ধরে রাখে। এখন আমরা কি করব, এগুলো প্রত্যেকটি কালার পরিবর্তন করব। কালার পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ব্যাকগ্রাউন্ড কালার পেয়ে যাবেন এবং অনেক কালার রয়েছে, আপনারা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক ধরনের কালার রয়েছে, আপনি ইচ্ছে করলে কাস্টম কালার কালারও অ্যাড করতে পারেন এখানে ক্লিক করে, এবং এখানে ক্লিক করে বিভিন্ন কালার অ্যাড করতে পারেন। পাশাপাশি এখানে আপনি কালার কোড নিয়ে এসে অ্যাড করতে পারবেন। আমরা কি করব, একটি কালার দেব। এই যে আমরা একটি কালার দেওয়া মাত্রই এই কালারটি হয়ে গেল। এখন আমরা এখানে আবার অন্য কালার দেবো। এর জন্য কি করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো, এটা ব্ল্যাক দেবো। তারপরে আমরা কি করব, এখানেও বিভিন্ন কালার অ্যাড করতে করে দিতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরে আমরা এখানেও কালার অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি আমরা বিভিন্ন কালার অ্যাড করেছি, পনেরো থেকে বিশটি দেবো। যেমন লিনার এইচ, আচ্ছা লিনার এইচ আবারও নিয়ে আসলাম, এই যে লিনার এইচ আবারও নিয়ে আসলাম। এখন আমরা কি করব, একটু ফাঁকা করব, যেহেতু আমরা একশো করব। একশো করার পরে এখানে সবগুলো একশো দেব, ফাঁকা করব, বা এটি আমরা কেটে দেব, যদি সমস্যা হয় তাহলে আমরা এটি কেটে দেব। আমরা এখানে কি করব, মার্জিন দেব। এই যে মার্জিন, এই যে মার্জিনে ক্লিক করবেন, এখানে কি বললাম দশ দেবেন, টপে দশ দিলে তাহলে কি হবে, এই যে ফাঁকা হয়ে গেল, সুন্দর দেখা যাচ্ছে। আমাদের কাজটি শেষ হয়ে গেলে এখন আমরা কি করব, ব্যাগে বা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই অ্যাপসটি আমরা এখন রান করব। রান করে দেখব যে আমাদের অ্যাপসটি কি সঠিকভাবে কাজ করে কি না। এর জন্য নিচে দেখতে পাচ্ছেন রান রয়েছে, আপনারা রানে ক্লিক করবেন। এই যে এখন আমরা কি করব, ইনস্টলে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা দেখব যে সঠিক নিয়মে অ্যাপসটি কাজ করে কি না। যদি আপনাদের ক্ষেত্রে এইরকম আসে তাহলে আপনারা এখানে মোর ডিটেলসে ক্লিক করবেন এবং ইনস্টল এখানে ক্লিক করবেন এবং আপনার পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। এখন আমরা ওপেন করে দেখব যে আমাদের অ্যাপসটি কাজ করে কি না। এই যে আমাদের অ্যাপসটি সুন্দরভাবে তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের অ্যাপসটি সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে দেখব যে অ্যাপসটি কেমন হয়েছে। এর জন্য আমরা কি করব, এখানে ডেমোতে ক্লিক করব।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের অ্যাপসটি সুন্দরভাবে কাজ করতেছে এবং এই যে অরিজিনাল অ্যাপসের মতো হয়েছে, কারো বোঝার উপায় নাই যে এটি ফোন দিয়ে তৈরি করা। এভাবে আপনারা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন এবং পরের ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা কিভাবে স্কল এইচ ও স্কল বি এর কাজ করবেন, সেটি আরও দূর দূরান্ত হবে, অনেক সুন্দর হবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন তাহলে আমরা পরের ভিডিওগুলি একদম ফ্রিতে আনবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। ধন্যবাদ।